তিস্তার যে উপনদীগুলো অথবা শাখা নদীগুলি, যেমন সানজিয়ান নদী আছে, বুড়ি তিস্তা আছে, এখানে ঘাঘট আছে, মানস, তা এই যে তারপরে হচ্ছে জামিরজান, এই নদীগুলি হচ্ছে আপনার তিস্তার ডান পারে অর্থাৎ পশ্চিম পারে। আর বাম পারেও কিছু কিছু নদী আছে, যেমন সানজিয়ান, বটেশ্বর, সতী, মরা রিভার। সেগুলির সাথে যদি যোগাযোগ, মূল তিস্তার যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলা হয়, তাহলে বরং ওই সব অঞ্চলেও বন্যার প্রবণতা অথবা জলাবদ্ধতা বেড়ে যাবে এবং তিস্তাতেও যে বন্যার সময় পানিটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে বন্যার প্রবণতা একটু কমিয়ে আনতে পারতো, সেটার স্কোপ কমে যাবে। তাহলে এখানে দেখাচ্ছি যে তিস্তা যে নদীটা, সেটাও কিন্তু অতীতে গত কয়েকশো বছরে দুই তিনবার তার যে স্থান এবং তার যে আকৃতি পরিবর্তন করেছে তিস্তা নদীটা নিজেও। অতীতে আপনি মনে করুন, অতীতে অনেক বছর আগে এই যে আপনাদের যে টাঙ্গন, করতোয়া, আত্রাই, পুনর্ভবা, এই নদীগুলো তিস্তা থেকে বড় ছিল আকারে। হ্যাঁ, আস্তে আস্তে তিস্তা নদীটা বর্তমানে বড় হয়ে গিয়েছে এবং এটাকে যদি আমরা নিয়ন্ত্রণের আওতায় আনার চেষ্টা করি, সেটা নিশ্চিত করে বলা যায় না যেটার ভবিষ্যতের যে স্রোতধারা সেটা কোন দিকে সরে যাবে এবং কিভাবে এটা তার নিজের গতিপথ বের করে আনবে।